বিদেশ থেকে postal vote BD app registration করতে পারতেছেন না। রেজিস্ট্রেশন করার সময় আপনাদের সামনে এরকম পেজ চলে আসতেছে। সো এখান থেকে লেখা আসছে পোস্টাল ভোট বিডি অ্যাপে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আপনি যে দেশে অবস্থান করছেন সেখানে নিবন্ধন প্রক্রিয়া খোলা নেই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সো আপনার সামনে যদি এরকম একটি পেজ চলে আসে সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে প্লে স্টোরটি ওপেন করে আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপটি আপডেট করে নেবেন। সো আপডেট করার পর আপনি জাস্ট পোস্টাল ভোট বিডি অ্যাপটি ওপেন করে দিবেন। সো পোস্টাল ভোট বিডি অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রথমে লগ ইন অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে লগ ইন করার জন্য রেজিস্ট্রেশন করে নিতে হবে। জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। সো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি জাস্ট আপনার মোবাইলের লোকেশনটি অন রাখবেন। লোকেশনটি অন রাখার পর যদি আপনার সামনে এরকম পেজ আসে, সেই যে দেশে আছেন সেই দেশে postal vote B D app registration প্রক্রিয়া এখন পর্যন্ত চালু করেনি। সৌদি আরব সহ বিশ্বের যে কোনো দেশে কিন্তু আপনি এই অ্যাপটি রেজিস্ট্রেশন করতে পারবেন। সৌদি আরব চার তারিখ থেকে, ডিসেম্বর চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কিন্তু রেজিস্ট্রেশন চলবে এবং বাংলাদেশে ষোলো তারিখ থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। এরকম পেজে আসার উদ্দেশ্য হচ্ছে আপনি যে দেশে আছেন সেই দেশে এখন পর্যন্ত পোস্টাল বিডি অ্যাপ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি বাংলাদেশ ইসি চালু করেনি। যখন চালু করবে তখন কিন্তু আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে বলবে। তখন আপনার কান্ট্রিটি অ্যাভেলেবেল করে দেবে। আপনি পর্যায়ক্রমে step by step postal B D app registration করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করে এবং এনআইডি ভেরিফিকেশন করে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো যাদের এই সমস্যাটি হচ্ছে তারা বিভ্রান্ত হওয়ার কিছুই নেই, আপনি জাস্ট ওয়েট করবেন। যখন আপনার দেশে পোস্টাল বিডি অ্যাপ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি চালু করবে তখন আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। ধন্যবাদ।